জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা আদ্যাশক্তি মহামায়া দুর্গা দেবীর জয়। নমস্কার বন্ধুরা, Param Satya নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, দুর্গাপুজো আপনাদের পরিবারে নিয়ে আসুক পরম সুখ, শান্তি এবং সৌভাগ্য। মায়ের কৃপায় আপনাদের সকল মনোবাসনা এই পুজোর মধ্যেই পূর্ণ হোক। তাই এই পবিত্র মাসে এবং পুজো চলাকালীন সকালে ঘুম থেকে উঠেই বাসি বিছানায় বসে তিনটি শব্দ বলতে ভুলবেন না। দুর্গাপুজোর সময় আপনারা আপনাদের বাড়িতে সামান্য কিছু জিনিস কিনে আনুন, এতে আপনাদের বাড়িতে সুখ সমৃদ্ধির বৃষ্টি হবে। বাড়ির বাস্তুদোষ, গ্রহদোষ এবং নেগেটিভ সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, পুজোর কেনাকাটার সাথে এই সামান্য জিনিসগুলি বাড়িতে নিয়ে আসুন। মায়ের কৃপায় আপনাদের বাড়িতে কোনো অভাব থাকবে না, আর্থিক উন্নতি অবশ্যই ঘটবে। এছাড়া মায়ের কৃপায় আপনারা অত্যন্ত ভাগ্যশালী হবেন। তাহলে আসুন জেনে নেওয়া যাক এই দশমীর মধ্যে আপনারা আপনাদের বাড়িতে কি কি জিনিস কিনে আনবেন। তার আগে ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব এবং জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং সাথে বলুন জয় মা দুর্গার জয়। সারা বিশ্বে নবরাত্রি শুরু হয়ে গেছে, বিশ্বজুড়ে সবাই মায়ের আরাধনা করছে। এই ৯ দিনে বহু মানুষের ভাগ্য পরিবর্তিত হয়। বন্ধুরা, যদি আপনারা পারেন এবং শরীর ভালো থাকে তবে এই ৯ দিনের মধ্যে যে কোনো একদিন মায়ের নামে উপোস করে তার পূজা ও আরাধনা করুন। এতে আমাদের জন্ম জন্মান্তরের দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। ব্রত পালন করার পর আপনারা নিজেরাই দেখবেন যে পুজোর আগে আপনাদের জীবন কেমন ছিল আর এরপর কেমন পাল্টে গেছে। কারণ মা করুণাময়ী, মমতাময়ী। সন্তানের সামান্য পুজো আরাধনাতেই মা তার 10 গুণ ফল দু হাত ভরে সন্তানকে প্রদান করেন। যদি আপনারা একদমই উপোস করতে না পারেন তবে ৯ দিন বাড়িতে সন্ধ্যাবেলায় মায়ের নামে একটি প্রদীপ অবশ্যই জ্বালান। এই প্রদীপ আপনাদের বাড়ি থেকে সমস্ত রকম নেগেটিভ ঊর্জার নাশ করে দেবে। এছাড়াও এই সময়ে আপনারা আপনাদের বাড়িতে একটি নীল অপরাজিতা গাছ অবশ্যই লাগান, কারণ মা দুর্গার অপর নাম অপরাজিতা। ফলে এই গাছ আমাদের বাড়িতে থাকলে বাস্তুদোষ, নেগেটিভ সমস্যা, গ্রহদোষ এবং দুর্ভাগ্য নাশ হয়ে যায়। তাই যদি আপনারা পারেন তবে এই ৯ দিনের মধ্যে বাড়িতে একটি নীল অপরাজিতা গাছ এনে আপনাদের বাড়ির পূর্ব দিকে তা লাগিয়ে দিন। এছাড়াও আপনারা এই সময় একটি পদ্ম ফুল বা পদ্ম ফুলের মালা বাড়িতে মায়ের যে কোনো ফটো বা মূর্তিতে অর্পণ করুন। আর যদি আপনাদের বাড়িতে মায়ের ফটো বা মূর্তি না থাকে তবে এই সময় আপনারা কোনো পূজা মণ্ডপে গিয়ে মাকে অর্পণ করুন। এছাড়া বন্ধুরা, আপনারা এই সময় পদ্ম ফুলের ওপর বিরাজমান এমন মা লক্ষ্মীর ফটো বাড়িতে নিয়ে আসুন। মায়ের হাত থেকে যেন ধন বর্ষা হচ্ছে এমন ছবি আনবেন। নাম্বার 3, আপনারা এই সময় সোনা বা রূপোর কয়েন পারলে বাড়িতে অবশ্যই নিয়ে আসুন, কারণ নবরাত্রিতে বাড়িতে সোনা বা রূপো আনা খুবই শুভ বলে মনে করা হয়। নাম্বার 4, ময়ূরের পালক। বন্ধুরা, নবরাত্রি চলার সময় মা সরস্বতীর প্রিয় একটি ময়ূরের পালক আপনারা বাড়িতে নিয়ে এসে বাড়িতে যারা পড়াশোনা করছে তাদের ঘরে রেখে দিন। এতে তাদের পড়াশোনায় অনেক উন্নতি হবে এবং আপনাদের আর্থিক উন্নতিও হবে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। বন্ধুরা, সবাইকে জানাই দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা। দুর্গাপুজোর আগে বাড়ি থেকে সরানোর ৫টি জিনিস। বন্ধুরা, আপনারা কি জানেন যে দুর্গাপুজোর সময় ৫টি জিনিস বাড়িতে থাকার ফলে উন্নতি হয় না?
দেবী মা বাড়িতে প্রবেশ করেন না, ফলে জীবনে বিভিন্ন রকম বাধার সৃষ্টি হয়। তাই পুজো আসার আগেই বাড়ি থেকে এই ৫টি জিনিস সরিয়ে ফেলুন। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক বাঙালি এই ৫টি দিনের জন্য সারা বছর অপেক্ষা করে থাকে। এই ৫টি দিনেই কিন্তু মানুষের ভাগ্য বদলে যেতে পারে। তাই আপনারা নিশ্চয়ই চাইবেন না যে দেবী মা পুজোয় আপনাদের বাড়িতে না আসুক। মায়ের কৃপা পেতে বাড়ি থেকে আজই এগুলো সরিয়ে ফেলুন। তো চলুন এবার আমরা জেনে নিই কি সেই ৫টি জিনিস। নমস্কার, আমরা প্রত্যেকেই জানি যে পুজোতে মা অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির আগমন ঘটান। তাই বাড়িতে যদি এই ৫টি জিনিস থাকে তবে কিছুতেই আপনাদের বাড়িতে শুভ শক্তির আগমন হবে না। সেই ৫টি জিনিস হলো, নাম্বার ১, ভাঙা কাঁচ। আমরা প্রত্যেকেই জানি যে ভাঙা কাঁচে মুখ দেখা উচিত নয়, এটা আমাদের জীবনে দুর্ভাগ্য ডেকে আনে। তাই আপনাদের বাড়িতে যদি কোথাও ভাঙা কাঁচ বা ভাঙা আয়না পড়ে থাকে তবে আজই সেগুলো সরিয়ে ফেলুন। নাম্বার ২, বন্ধ ঘড়ি। বন্ধুরা, আমরা অনেক ব্যস্ত থাকার ফলে এটাই ভুলে যাই যে বাড়িতে কোনো বন্ধ ঘড়ি রয়েছে বা সারাতেই ভুলে যাই। কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে ঘড়ি একটি চলমান বস্তু। ঘড়ি দেখে মানুষ সময় নির্ণয় করে। তাই শাস্ত্রের মতে চলমান বস্তুকে কখনোই থামিয়ে রাখতে নেই। নাম্বার ৩, বাড়িতে ঝুল বা মাকড়সার জাল। বাড়ি যত নোংরা থাকে ততই নেগেটিভ শক্তির প্রভাব আমাদের বাড়িতে বেশি হয়। তাই পুজোর আগে বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, যাতে কোনো রকমের ময়লা বা মাকড়সার জাল বাড়িতে না থাকে। এতে অবশ্যই মা লক্ষ্মী পুজোতে আপনাদের বাড়িতে প্রবেশ করবেন। নাম্বার ৪, ঘুঘু পাখি বা বাদুরের বাসা। অনেক সময় আমাদের বাড়ির চিলেকোঠায় বা কোনো স্থানে ঘুঘু পাখি বা বাদুর বাসা বাঁধে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে এদের বাসা থাকা মোটেই শুভ নয়। নাম্বার ৫, তুলসী মঞ্চ। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি আপনাদের বাড়িতে তুলসী মঞ্চ থাকে তবে পুজোর আগেই তা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। প্রত্যেক দিন তুলসী মঞ্চে প্রদীপ অর্পণ করুন, এতে আপনাদের উপর মায়ের কৃপা হবে। দুর্গাপুজোর সময় শুভ ৫টি পাখি। বন্ধুরা, ঈশ্বরের কৃপা হওয়ার আগে বাড়িতে ৫টি পাখি আসে। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনছেন। বাড়িতে এই পাখি এলে বা রাস্তায় কোথাও দেখতে পেলে একদমই তাড়াবেন না, কারণ কিছু কিছু পাখি আমাদের জীবনে খুশির খবর নিয়ে আসে। বাড়ি থেকে বাস্তুদোষ দূর করে। যে বাড়িতে নেগেটিভ সমস্যা রয়েছে পাখিরা তার নিজের উপর নিয়ে নেয়। এর জন্য দেখবেন পাখি সেই বাড়িতে ঘন ঘন মারা যায়। তাই সামনে দুর্গাপুজো আসছে, বাড়িতে যদি এই সময় ৫টি পাখি আসে তাহলে আপনাদের উপর ঈশ্বরের কৃপা হতে চলেছে। চলুন এবার আমরা জেনে নিই কি সেই ৫টি পাখি। নাম্বার ১, চড়াই পাখি। চড়াই পাখি বাড়িতে আসা অত্যন্ত লাভজনক হয়।
চড়াই পাখি বাড়ি থেকে বাস্তুদোষ দূর করে। যে বাড়িতে চড়াই পাখি বাসা বাঁধে সেই বাড়িতে মহালক্ষ্মীর বাস হয়। নাম্বার ২, কাক। পুজোর আগে বাড়ির সামনে যদি বারবার কাক এসে ডাকে তবে বাড়িতে কোনো না কোনো অতিথি আসার সংকেত বোঝায়। সেই অতিথি কিন্তু আপনার পূর্বজ হতে পারেন, কারণ আমরা সকলেই জানি যে কাক যমরাজের বাহন হয়। তাই পিতৃলোক থেকে যখন কোনো অতিথি আমাদের দেখতে আসেন তখন কাক বিভিন্ন সংকেতের মাধ্যমে আমাদের তা বোঝানোর চেষ্টা করেন।
নাম্বার 3, পেঁচা। আমরা সকলেই জানি যে পেঁচা মা লক্ষ্মীর বাহন হয়। তাই যে বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয় সেই বাড়ির লোকেরা পেঁচাকে বিভিন্ন জায়গায় দেখতে পায় বা স্বপ্নে এসে পেঁচা বা মা লক্ষ্মী দর্শন দেন। নাম্বার 4, পায়রা। পায়রা বুধ গ্রহের সাথে সরাসরি জড়িত। এছাড়াও পায়রার জোড়া প্রেম ও শান্তির প্রতীক মানা হয়। তাই বাড়িতে যদি সাদা পায়রার জোড়া উড়ে এসে বসে, তাদের যদি আপনি কিছু খেতে দেন এবং তারা যদি সেই খাবার খেয়ে নেয়, তবে মনে করা হয় আপনার প্রেম আপনার কাছে ফিরে আসবে। নাম্বার 5, টিয়া পাখি। সাধারণত আপনার বাড়িতে টিয়া পাখি আসে না, কিন্তু হঠাৎ করে যদি আপনার বাড়িতে কোনো টিয়া পাখি চলে আসে, তবে বাস্তুশাস্ত্র অনুসারে এটা ধনলাভের সংকেত বোঝায়। এর জন্য আমাদের হিন্দু ধর্মে পশু পাখির সেবা এবং তাদের অন্ন দেওয়ার কথা বলা হয়েছে। যে প্রত্যেক দিন পশু পাখিদের অন্ন দান করে তার উপর গ্রহর খারাপ দৃষ্টি পড়ে না, কারণ যে নিজের আগে অন্যের খেয়াল রাখে, ঈশ্বর সবার আগে তার খেয়াল রাখেন। যদি এমন ব্যক্তি এই লোকে কষ্ট থাকে, সে মৃত্যুর পর ভগবত প্রাপ্তি বা স্বর্গপ্রাপ্তি করে। ভগবান শ্রীকৃষ্ণের অনুসারে এই মানব শরীর অত্যন্তই দুর্লভ হয়, কারণ এই মানব শরীরেই আমরা একমাত্র ঈশ্বর প্রাপ্ত করতে পারি। তাই যদি আমরা শাস্ত্রের অনুসারে কিছু নিয়ম পালন করি, তবে অবশ্যই আমরা জীবনে সুখ সমৃদ্ধি প্রাপ্ত করব। আমরা জন্ম নিতেই আমাদের ওপর তিনটে ঋণ চেপে যায়: পিতৃ ঋণ, দেবতা ঋণ এবং প্রকৃতি ঋণ। তাই এর থেকে মুক্তি পাওয়ার জন্য প্রত্যেক দিন মানুষের কিছু কর্ম করা উচিত। এতে সেই ব্যক্তি সমস্ত প্রকার ঋণ এবং অজানা পাপ থেকে মুক্তি পায়। ফলে তার জীবনে এসে পড়ে ঈশ্বরের বিশেষ কৃপা। সকালে ঘুম থেকে উঠে যে তিনটি জিনিস দর্শন করা উচিত। আজকের ভিডিওতে আমরা জানব যে ভগবান শ্রীকৃষ্ণের অনুসারে মানুষ যদি প্রত্যেক দিন কিছু জিনিসের দর্শন করে, তবে তার জীবন থেকে দুঃখ, দরিদ্রতা, রোগ, ব্যাধি এই সব কিছুর নাশ হয়। ব্রহ্মপুরাণ অনুসারে মানুষের প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পর, অর্থাৎ স্নানের পূর্বে এই বিশেষ জিনিসগুলো অবশ্যই দর্শন করা উচিত। তো চলুন এবার আমরা জেনে নিই সেই বিশেষ জিনিসের সম্বন্ধে। 1, ব্রহ্ম মুহূর্তে জাগ্রত হওয়া। শাস্ত্রের অনুসারে প্রত্যেক মানুষের অন্তত একদিন ব্রহ্ম মুহূর্তে, অর্থাৎ ভোর 3টে থেকে 5টা ওঠা দরকার। যদি আপনার ঘুম এই সময়ের মধ্যে ভেঙে যায়, তবে ভগবান নিজে আপনাকে সংকেত দিচ্ছেন যে আপনার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা দরকার। ধীরে ধীরে এর অভ্যাস করুন, কারণ এই ব্রহ্ম মুহূর্তে এই ব্রহ্মাঙ্গের সূচনা হয়। ফলে সেই সময় আমাদের পৃথিবীতে বহু দেবী দেবতার আগমন হয়। বায়ুমণ্ডল সেই সময় কসমিক এনার্জির বৃষ্টি হয়। তাই যে ব্যক্তি রোজ এই সময় ঘুম থেকে ওঠে, তার শরীর এবং মন সর্বদা সুস্থ থাকে। ফলে এমন ব্যক্তি জীবনে উন্নতি করে। যে বাড়িতে প্রত্যেকদিন ব্রহ্ম মুহূর্তে ভগবানের পূজা আরাধনা করা হয়, সেই বাড়িতে সাক্ষাৎ মা লক্ষ্মী নিবাস করেন।
2, হাতের তালুর দর্শন করা। ঘুম থেকে উঠেই যে ব্যক্তি নিজের হাতকে এইভাবে দেখে, অর্থাৎ হাতের ওপরের ভাগে মা লক্ষ্মী, হাতের মাঝখানের ভাগে মা সরস্বতী এবং হাতের নিচের ভাগে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে জীবন শুরু করে, সে জীবনে মা লক্ষ্মী, মা সরস্বতী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সব কাজে সফলতা প্রাপ্ত হয়। মা লক্ষ্মীর কৃপায় সে ধনসম্পত্তি প্রাপ্ত করে, মা সরস্বতীর কৃপায় সে বিদ্যা বুদ্ধি প্রাপ্ত করে, আর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সে সব দুঃখ থেকে মুক্তি পেয়ে যায়। 3, ভূতার কাছে ক্ষমা চাওয়া। ঘুম থেকে উঠেই মাটিতে পা দেওয়ার আগে আমাদের ভূমাতার কাছে ক্ষমা চাওয়া উচিত। ভূতাকে বলা উচিত, হে বিষ্ণুপত্ন, আমাদের এই কার্যের জন্য মাতা তুমি আমাদের ক্ষমা করে দিও এবং সকল দুর্ঘটনা থেকে মাতা তুমি আমাদের রক্ষা করো। হে মাতা, এই ধরাধামে আমাদের স্থান দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা জেনে না জেনে এই প্রকৃতির উপর নানা রকম অত্যাচার করি, তাই সকল কাজের জন্য মা তোমার কাছে ক্ষমা চাইছি। এরপরেই আপনারা আপনাদের জীবন শুরু করুন। 4, শুভ জিনিসের দর্শন ও নাম চিন্তন। যারা সকালে ঘুম থেকে উঠেই ঈশ্বরের নাম ও জপ করেন, তারা অবশ্যই কোমর অবধি ধুয়ে, ভালো করে মুখ হাত পা ধুয়ে, তারপরে ঈশ্বরের সামনে বসে শঙ্খ, ঘণ্টা, প্রদীপ, কাসর এই শুভ জিনিসের দর্শন করার পর ঈশ্বরের কাছে বসে আপনার ঈশ্বরের নাম চিন্তন করুন। যেই দিন সকালে ঈশ্বরের নাম দিয়ে শুরু হয়, সেই দিন এক আলাদাই আনন্দে কাটে। এরপর মা বাবা, গুরুদেব ও সূর্যনারায়ণ দেবকে প্রণাম করে আপনি আপনার কাজে যান। সকালে ঘুম থেকে উঠে বলার 3টি শব্দ বা মন্ত্র। চলুন এবার আমরা জেনে নিই যে এই মহামাসে সকালে ঘুম থেকে উঠে কোন শব্দ বললে মা কৃপায় সৌভাগ্যে ভরিয়ে দেন। আশ্বিন মাসে সকালে ঘুম থেকে উঠেই বাসি বিছানায় বসে আপনারা এই 3টি শব্দ কিন্তু অবশ্যই বলুন, কারণ আশ্বিন মাস হচ্ছে মা দুর্গার মাস, যিনি প্রকৃতি সমস্ত জগতে দুর্গতি নাশিনী। এই মাসে সকালে ঘুম থেকে উঠে এই 3টি শব্দ যারা বলে, মা তাদের জীবন থেকে সকল দুর্ভাগ্য দরিদ্রতা হরণ করে নেন এবং পুজোর মধ্যেই কিন্তু আপনারা আপনাদের মনের মতন কোনো ভালো খবর পাবেনই পাবেন। এই ছোট্ট একটি মন্ত্র যদি আপনি পাঠ করতে পারেন, তবে সুখ সমৃদ্ধি অর্থ আপনার জীবনে বহুগুণ বেড়ে যাবে। যাদের জীবনে কোনো রকম উন্নতি হয় না, যাতেই হাত দেন তাতেই কোনো রকম বাধা চলে আসে, তারা অবশ্যই পুজোতে এই প্রক্রিয়াটি করুন। হ্যাঁ বন্ধুরা, জীবন থেকে যদি দুঃখ কষ্ট দারিদ্রতা দূর করতে চান, তবে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী এই প্রক্রিয়াটি করুন। এর জন্য আপনাকে ভক্তি সহকারে বাসি বিছানায় বসেই সকালে মন্ত্রটি জপ করতে হবে। এর সুফল আপনি কিছুদিনের মধ্যেই দেখতে পাবেন। এই মন্ত্রটি ছোট হলেও এর গুণাগুণ শক্তি কিন্তু প্রচণ্ড। যখন কোনো মন্ত্র পাঠ করা হয় তখন এর প্রভাব সমস্ত ব্রহ্মাণ্ডে পড়ে। তাই যদি আপনি মন্ত্র ভক্তি সহকারে পাঠ করেন, তবে সমস্ত ব্রহ্মাণ্ডের ঊর্জা শক্তি আপনাকে সাহায্য করবে।
আর তখনই আপনার শরীরে একটি শিহরণ হবে, আপনার সারা শরীর কম্পিত হতে শুরু করবে। এতে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। এর মানে আপনার শরীরে পজিটিভ ঊর্জা প্রবেশ করছে। যার ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস থাকবে তার কাজ তাড়াতাড়ি হবে। শুধু এতটাই নয়, এই মন্ত্র এতটাই শক্তিশালী যা আপনার জীবনে আসা সকল বিপদ থেকে এই মন্ত্র আপনাকে রক্ষা করবে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই কি সেই মন্ত্র। আমরা সবাই জানি এই ব্রহ্মাণ্ডের আদিশক্তি হচ্ছেন মা দুর্গা। তার 10 হাত বোঝায় যে তিনি 10 দিকে রয়েছেন। এমন কোনো স্থান নেই, এমন কোনো দিক নেই যেখানে মা মহামায়া বা আদিশক্তি নেই। তিনি সাকার রূপে সন্তানদের কাছেই দুর্গাপুজোতে আসেন। তাই এই মন্ত্রটি যদি আপনারা পাঠ করেন, তবে আপনার শরীরের চারিদিকে একটি পজিটিভ শক্তির বায়ুমণ্ডল তৈরি হবে। আপনাকে দেখে মানুষ আকর্ষিত হবে, আপনাকে সবাই গুরুত্ব দেবে। ফলে কাজের জায়গায় আপনার মান বাড়বে, স্বামী বা স্ত্রী আপনাকে সম্মান করবে, যে কোনো কথা আপনার লোকেরা মন দিয়ে শুনবে, থেমে থাকা ব্যবসা আবার উন্নতি করবে। তাই পুজোর কদিন বন্ধুরা ভুলেও হাতছাড়া করবেন না। আর সেই মন্ত্রটি হলো ওং হিং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী সাহাং দুর্গা দেব্যয় নমঃ নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা বাসি বিছানায় বসে 3 বার জপ করবেন আর মাকে নিজের সকল মনস্কামনা জানাবেন। মার কৃপায় অবশ্যই আপনাদের সকল শুভ ইচ্ছা পূর্ণ হবে, আপনাদের মঙ্গল হবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের Param Satya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ওপর ঈশ্বরের কৃপায় সদা বর্ষিত হোক। জয় মা দুর্গা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।